আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মাহমুদ সালাম। তো আমি এই মুহূর্তে আজ দাঁড়ায় আছি লক্ষ্মীবাজার সরাদ্দি কলেজের পাশেই পুরান ঢাকাতে। তো আমরা এ ধরনের কাজ কিন্তু আমরা প্রতিনিয়ত করি। আসলে কোনো কাজের সেট আপে আমরা যাইতে পারি না, আমি একটা বিজনেসের সাথে জড়িত থাকি, অবশ্যই আমার অডিয়েন্স যারা আছে তারা জানেন। তো এই ধরনের কাজ কিন্তু আমার প্রতিনিয়ত হয়, কিন্তু সব সাইডে যাওয়া সম্ভব হয় না। যেগুলো ঢাকা সিটির মধ্যে পড়ে আমরা এই কাজগুলোতে সাধারণত মাঝে মধ্যে আসি, তাছাড়া কোনো কাজ আমরা আসতে পারি না। আর এই যে অনেকে সেট আপের ক্ষেত্রে বলেন যে আমাদের সোলার প্যানেল ঝড়ে উড়ে চলে গেছে গা। তো আসলে যদি এই দেখেন আমি কিন্তু সোলার উপর দাঁড়িয়ে আছি, এইভাবে কাজ যদি করেন, এই কাজ সোলার কি উড়ে যাওয়া কখনো সম্ভব? কখনোই সম্ভব না। আসলে ভালো প্রোডাক্ট। আর এই যে সোলার দেখেন, অনেকে বলে ট্রান্সপোর্টে যেতে সোলার ভেঙে যায়, আমি কিন্তু সোলার উপর দাঁড়িয়ে আছি। আর এইসব সোলার ভাঙার সম্ভাবনা খুবই কম। অনেক ভালো এক মানের প্রোডাক্ট, লুঞ্জির 545 হাফ কাট মনো 24 ভোল্ট। আর এই যে আমি এখানে সোলার উপর দাঁড়িয়ে আছি, আর যখন ট্রান্সপোর্টে পাঠাবো এগুলো ভেঙে যাওয়ার এরকম ভয় নেই। আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন, যে কারো থেকে, আমার থেকে নিতে হবে তা না, এই যে কারো থেকে। আসলে আমি এই ভিডিও বা লাইভগুলো করি মানুষকে একটা তথ্য শেয়ার করি যে সোলার প্যানেলের মাধ্যমে সব ধরনের কাজ করা সম্ভব। আর আপনার বাসাতে AC, fridge, TV, submersible pump বা যে কোনো সিস্টেম এই ধরনের সোলার প্যানেল দিয়ে আপনি করতে পারেন খুব সহজেই যে কারো মাধ্যমে। আসসালামু আলাইকুম।